আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নতুন ভ্রমণের একটা অভিজ্ঞতা শেয়ার করব। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে কিছু দূরে কাপ্তাই লেকে রাত্রি যাপনের বিষয়। আমরা চট্টগ্রাম থেকে কাপ্তাই লেকে যাওয়ার পরে সেখানে বিভিন্ন লেকের সাইডে ঘুরে এবং বিভিন্ন রিসোর্টে ঘুরে যেটা জানতে পারলাম যে বিভিন্ন প্যাকেজের আওতায় একদিন ঘোরার সাথে এক রাত থাকা যায়, বিভিন্ন বিষয়ে রাইড শেয়ার করা যায়। তো আমরা কয়েকটা রিসোর্টে দেখলাম এবং খোঁজ করে জানতে পারলাম যে রাত এবং দিনের বেলা একটু কাইকিং করা যাবে এবং রাত্রে এই রিসোর্টগুলো থাকতে গেলে বিভিন্ন রেটের রিসোর্ট আছে এখানে।
ও সে কত দূর থেকে উঠছি দেখো। ও এটা হচ্ছে পাহাড়ের টপে। দেখি ভিতরে আসো, ভিতরে থাকা জায়গা কেমন দেখি। ও হ্যাঁ, 4-5 জন শোয়া যাবে মনে হয়। আসলে দেখা যাক, এটা মনে হচ্ছে সুন্দর হবে তিনজনের জন্য। ভিতরে কি আছে দেখি। হ্যাঁ, চার্জার লাইন আছে। সেন কোনটা?
কি চাটা খায় আর কি মানুষ আসলে।
ওটা খুলে যেখানে
হ্যাঁ, আপনার বাবরি টাবরি ফাঁকাই দিলে ফাঁকাই দেয় আর কি।
দুইজনের থাকার জন্য যথেষ্ট জায়গা।
ওকে, সুন্দর আছে। তাহলে আমরা এটা ফাইনাল করি। সালাম আলাইকুম। এই হচ্ছে আমাদের কাপ্তাই রাতের পাহাড়ে আমাদের অবস্থান করা সেটার দৃশ্য। চারিপাশে অন্ধকার, আর আমরা যে তাঁবুর ভিতরে থাকবো সেটা হচ্ছে এটা। এখানে তিনটা তাঁবু আছে। আর তার আগে আমরা সন্ধ্যার নাস্তা করব, যেটা আমাদের এই প্যাকেজের অন্তর্ভুক্ত। দেখি নাস্তায় কি আছে। বাহ, নুডলস আর কি ঝাল।
চা দিবে।
আচ্ছা, ওকে, গুড। দেখি আমাদের তাঁবুর কি অবস্থা।
এই তো আমাদের তাঁবুও রেডি, এখন শুধু ঘুমানোর পালা। আর সাথে ঝিঝি পোকার ডাক পাওয়া যাচ্ছে এবং রাত্রে আরও কত কিছু ডাক শোনা যায়, সে অপেক্ষায় থাকবো, দেখা যাক।
এটা হচ্ছে আমাদের তাঁবু, যেখানে রাত্রে আমরা ছিলাম। আর এটা হচ্ছে সকালের ওয়েদারটা।
পাহাড়ের উপরে যাবো, দেখি সকালের পাহাড়ের উপরটা কেমন। ওকে।
সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।